আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করছি দেশ ও প্রবাদে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন অরিজিনাল পাকিস্তানি খানদানি রাজকীয় ব্র্যান্ড যেটা হচ্ছে নোটস ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সেরা সেরা লাক্সারি পার্টিয়ারগুলো নিয়ে আসছে জাস্ট আজকে ড্রেসগুলো দেখলে আপনারা বিদা হয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালের একেবারে শ্রেষ্ঠ সেরা খানদানি রাজকীয় ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি যাদের মন খারাপ আছে আজকের ড্রেসগুলো দেখার পরে ইনশাল্লাহ আপনাদের মন ভালো হয়ে যাবে এত সুন্দর সুন্দর চারটা কালারের মধ্যে আজকে ড্রেসগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য রাজকীয় ড্রেস এবং প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস দেখুন নোটস ব্র্যান্ডের ডিজাইনার ড্রেস থাকবে প্রত্যেকটা ড্রেস কিন্তু ক্যাটালগ থাকবে এবং আজকের ক্যাটালগটার নাম হচ্ছে ঈশা লাক্সারি শিপন নোটস বাই ঈশা লাক্সারি শিপনের কালেকশন প্রথমে আমরা আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাব এই ড্রেসগুলা এত বেশি কিউর থাকবে আমি ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব এগুলো অরিজিনাল পাকিস্তানি ফেন্সি লাকজারি পার্টিয়ার থাকবে এটা চলা পুরো ফ্রন্টের ডিজাইনটা নিচের পারের ডিজাইনটা দেখুন অর্গ্যানজা ফেব্রিক্সের উপরে কিন্তু আমরা এই কাজটা পেয়ে যাচ্ছি এগুলো অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস এবং কাজগুলো দেখুন পাকিস্তানের ড্রেসগুলোর যে কাজ করা হয় মানে মাস্টার পিস একেবারে হচ্ছে সেরা খানদানি থাকবে এই ড্রেসটা জাস্ট ডিজাইনটা দেখুন এটা হচ্ছে মাঝখানের কাজটা এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ প্লাস রিয়েল স্টোনের কাজ করা ম্যাচিং সিকোয়েন্স সুতা প্লাস হচ্ছে উঠানো পালের কাজ করা থাকবে ফুল বডিতে কিন্তু আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি নেকটাতে কিন্তু আমরা তিনটে হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছি কালারটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে এখন আপনাদেরকে দেখিয়ে দেবো হচ্ছে স্লিপস প্লাস সালোয়ার এবং খানদানির যে দুপাতাটা আসছে তো প্রথমে হচ্ছে আপনাদেরকে স্লিভসের ডিজাইনটা দেখাচ্ছি জাস্ট স্লিভসের ডিজাইনটা একটু দেখুন কতটা দারুণ কম্বিনেশনের মধ্যে স্লিভদের ডিজাইনটা করা হয়েছে আসলে রাজকীয় ড্রেসের সাথে রাজকীয় কিন্তু স্লিভদের ডিজাইন এই সাইডটাতে পুরোটাই হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে এবং সালোয়ারটা থাকবে হচ্ছে ক্র্যাপের উপরে সেলফ ওয়ার্কের কাজ করা আছে ডিজাইনার একটা কালেকশন এবং দুপাটাটা এখন দেখিয়ে দেবো বেস্ট একটা প্রাইজে কিন্তু পেয়ে যাবেন ঈশাল লাক্সারি শিপন নোটস বাই ঈশা লাক্সারি শিপনের আজকে আপনাদের জন্য বেস্ট কালেকশন দেখাচ্ছি এই ভিডিওটা প্রত্যেকে কিন্তু শেয়ার করে যাবেন দেখুন দুপাটা একটু দেখিয়ে দিচ্ছি দূর থেকে কতটা যে সুন্দর থাকছে পাকিস্তানি ড্রেসের সাথে যে দুপাট্টাগুলো হয় দুপাট্টাগুলো দেখলে প্রেমে পড়ে যাবেন আপনারা এই যে দেখুন ডিজাইনটা দেখুন এতে সুন্দর করে কাজ করা আছে বাকি ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সে ব্ল্যাক এসের সাথে কন্ট্রাস্টটা থাকবে এই ড্রেসটা এতটা দারুণ প্রত্যেকটা ড্রেস আপনাদের নজর কেড়ে নেবে ইনশাল্লাহ ওরিজিনাল পাকিস্তানি খানদানি নুটস ব্র্যান্ডের রাজকীয় ড্রেস দেখুন এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে দামানটা থাকবে ফ্রন্টের জাস্ট ডিজাইনটা দেখুন এবং টার্সেলগুলো প্রিমিয়াম টার্সেল থাকবে সিকোয়েন্সের কাজ করা প্লাস হেভি সুতার কাজ করা থাকবে এই সাইডটাতে তো দুর্দান্ত একটা ডিজাইন করা হয়েছে যেটা হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা থাকবে এবং এই সাইডের যে ডিজাইনটা আছে এগুলোর ফিনিশিং দেখুন মানে প্রেমে না আপোর উপায় নেই এত সুন্দর পাকিস্তানি বুটিকারের কাজ করা প্রত্যেকটাই হচ্ছে ডিজাইনারের হাতে তৈরি জাস্ট এই কাজটা দেখুন এখানে সম্পূর্ণ রিয়েল কাজ করা প্লাস পার্লের কাজ করা এবং সুতার কাজ করা থাকবে রাজুকু একটা লুকের মধ্যে আমরা এই ড্রেসের কালেকশানটা পেয়ে যাচ্ছি প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইজে আপনারা থাকবেন আপনি যদি দুই সালের সেরা পাকিস্তানি ড্রেসগুলো দেখতে চান তাহলে আজকের ভিডিওটা আপনারা দেখতেছেন তো প্রত্যেকের ভিডিওটা দেখতে করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা স্লিভস ডিজাইনটা দেখুন সেরা সুন্দরভাবে স্লিভস এর ডিজাইনটা করা হয়েছে এটা হচ্ছে স্লিভস এর বর্ডার লাইনটা থাকবে আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা জাস্ট স্যালোয়ারের ডিজাইনটা দেখুন কতটা দুর্দান্ত থাকছে একটি করে লাইফ প্লাস আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার হবে বিশেষ করে হচ্ছে ডিজাইনের জন্যে বিশেষ করে হচ্ছে পাকিস্তানে এই লাক্সারি পার্টিওয়ারগুলো ড্রেসের জন্য এই যে দুপাটটা দেখুন আপনারা একটা ড্রেসের সাথে দুপাটা যখন বেশি সুন্দর হবে এমনিতেও কিন্তু ড্রেসটা ভালো লাগে যাবে আপনাদের কাছে দুপাটা যে কর্নারের কাজটা আছে একটু কাছে নিয়ে আসো তো এই যে কর্নারের কাজটা একটু দেখুন কতটা প্রিমিয়াম কাজ করা হয়েছে কর্নারটাতে প্লাস টার্সেলগুলা টার্সেলগুলো হচ্ছে আমরা রাজকীয় টার্সেল পেয়ে যাচ্ছি এই যে টার্সেলটা অনেক সুন্দর করে কাজ করা তো নেক্সট ড্রেসটা আমি দেখিয়ে দিবো আপনাদেরকে যেহেতু চারটা ড্রেস আজকে দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস সেম থাকছে সেই কারণে আমি আপনাদের জন্য আকর্ষণ হিসেবে প্রাইসটা রাখছি তো যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন মানে প্রত্যেকটা ড্রেস সুন্দর প্রত্যেকটা ড্রেস সুন্দর মানে কনফিউজ করা কালেকশন নিয়ে আসছি আপুদের জন্য আজকে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা ডিজাইনগুলো দেখুন পাকিস্তানি দুই হাজার পঁচিশ সালের সেরা পাকিস্তানি ফ্যাশনওয়ার ড্রেসগুলো আজকে দেখতেছেন আপনারা দেখুন ট্রেন্ডি কালেকশন ওইগুলো প্রত্যেকটা হচ্ছে ট্রেন্ডি কালেকশন থাকছে নিচের যে বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ প্রিমিয়াম টার্সেল রিয়েল কাজ করা আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল পার্লের কাজ করে দেখুন হ্যান্ডওয়ার্ক কাছে এই ড্রেসটা পুরোটা জুড়ে কিন্তু আমরা হ্যান্ডওয়ার্ক পেয়ে যাচ্ছি এবং নেকটা কিন্তু অসম্ভব সুন্দর থাকছে অনেক কিউট থাকছে এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইজে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব প্রত্যেকের ভিডিওটাতে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করা যাবেন সালোয়ারটা থাকবে প্রত্যেকটার সাথে কিন্তু আমরা স্যালোয়ার পেয়ে যাচ্ছি আপনি যদি দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সেরা পাকিস্তানি ড্রেস দেখতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য থাকছে স্লিপদের ডিজাইনটা দেখুন কতটা দুর্দান্ত একটা স্লিপদের ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি মিনাকারি কাজ করা প্লাস এগুলো কিন্তু সম্পূর্ণ রয়েল কাজ করে একেবারে হচ্ছে সফট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং দুপাট্টার স্টাইলটা দেখুন দুপাটা কতটা সুন্দর লাইট পেস্ট কালারের এই ড্রেসটা প্রত্যেকটা আপুই কিন্তু নিয়ে নেবেন এই ধরনের ড্রেস বেশিক্ষণ শুরুমে থাকে না বিশেষ করে হচ্ছে প্রত্যেকটা আপুদের চাহিদা থাকে যে কখন পূর্ণিমা শাড়িতে সবচেয়ে বেটার কোয়ালিটি একটা ড্রেস আসবে আর সবার আগে কখন আমি এই ড্রেসটা নিয়ে নিব দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে দুপাটার ডিজাইনটা চমৎকার চমৎকার দুপাটার ডিজাইন থাকছে এবং এই যে কাজটা এটা পুরোটাই হচ্ছে কোটা মস্তিন ফেব্রিক্সের উপরে কাজ করা এই ডিজাইনটা পুরোটা হচ্ছে কোটা মস্তিন ফেব্রিক্সের উপরে কাজ করা লাস্ট একটা কালার দেখাবো আপনাদেরকে যেটা হচ্ছে গোল্ডেন বেজের মধ্যে থাকবে কালারটা বা ড্রেসগুলা দেখুন এই ধরনের ড্রেসগুলা যদি আপনারা দেখার পরে না পার্সেস করেন দেখুন তো কতটা সুন্দর ডিজাইন থাকছে সামনে কিন্তু ওয়েডিং সিজনটা চলে আসতেছে তো প্রত্যেকে চাই কি আমি যখন ওয়েডিং একটা অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করব পাকিস্তান একটা সবচেয়ে সেরা ড্রেস পরে কিন্তু অ্যাটেন্ড তাহলে এই ড্রেসগুলো কিন্তু আপনার জন্য পারফেক্ট থাকছে যে কোনো পার্টি ওকেশনে যে কোনো পার্টি অকেশনে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারবেন এত সেরা সেরা ডিজাইন এত সুন্দর সুন্দর কালেকশন দেখুন উঠানো কাজ করা আছে তো এই রাস্তা দেখি কিন্তু আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব যেহেতু আজকে আকর্ষণ হিসেবে আপনাদের জন্য আমি প্রাইসটা রাখছি এটা অরিজিনাল পাকিস্তানি নোটস ব্র্যান্ডের ঈশা লকজারি শিপনের কালেকশন আজকে চার কালারের চারটা ডিজাইনের ড্রেস দেখাচ্ছি এত চমৎকার কালেকশন এই ড্রেসগুলো এগুলো ট্রেন্ডি ডিজাইন ইউনিক কালেকশন থাকবে আপনাদের জন্য যারা হচ্ছে ইউনিক ট্রেন্ডি ড্রেস খুঁজতেছেন এই ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল এটা স্লিভের ডিজাইনটা থাকছে প্রত্যেকে কিন্তু আজকের ভিডিওটা ভিডিওটাতে একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন কেউ শেয়ার মিস করবেন না আজকে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে সালোয়ারের কাপড়টা অনেক বেশি সফট থাকবে প্রত্যেকটা কালার হচ্ছে সফট কালার স্মুথ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এবং ডিজাইনগুলো টোটালি হচ্ছে হ্যান্ড ওয়ার্ক পাকিস্তানি ড্রেসের মধ্যে হ্যান্ড ওয়ার্কের ড্রেসগুলো সবচেয়ে বেশি স্পেশাল হয় সবচেয়ে বেশি সুন্দর হয় আজকের এই ড্রেসের কালেকশন যদি আপনি মিস করেন কিন্তু আপনি আফসুস করবেন এবং এই ড্রেসের ক্যাটালগটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিব এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন সাত হাজার টাকা করে সাত হাজার টাকায় এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছে প্রত্যেকেই প্রত্যেকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম